তীব্র তাপপ্রবাহ আর হিট অ্যালার্টের মধ্যেই খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান। এ নিয়ে কথা বলেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, যে জেলায় তাপমাত্রা ৪২ ডিগ্রির উপরে যাবে সে জেলায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে। রোববার ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শিক্ষামন্ত্রী বলেন, কিছু হলে প্রথমেই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে হবে এ ধারণা চলবে না। শিক্ষার্থীদের স্কুল কলেজে আসা জরুরি। উচ্চশিক্ষার ক্ষেত্রে অনলাইন ক্লাস করা যেতে পারে, মন্ত্রণালয়ের তাতে কোনো আপত্তি নেই। তিনি বলেন, গরমে শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে নিতেই শনিবার স্কুল খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্ষতি পুষিয়ে গেলে পরে আবারও মন্ত্রণালয় এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?